اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রব্বুল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, আজকে আমন্ত্রিত অতিথিদেরকে নিয়ে আল্লাহ ইয়া রব্বুল আলামিন, শাহিন ভাই সহ আল্লাহ গো মাওলানা জামাল সাহেব সহ আল্লাহ ওনার সঙ্গে যারা শারীরিক মানসিক আর্থিকভাবে সমর্থন দিয়ে আল্লাহ আজকের এই জনশূন্য মহাসম্মেলনকে সম্পূর্ণ করেছে এবং জান্নাতের বাগানে উপস্থিত হয়েছে, সম্মান বৃদ্ধি করেছে। আল্লাহ মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত সবাইকে নিয়ে যত আলোচনা করা হয়েছে, আল্লাহ মেহেরবানি করে বল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলাওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছা দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছা দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও। আল্লাহ গো মেহেরবানি করে মনিব কারবালার ময়দানে 61 হিজরিতে নির্মমভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা শাহাদাত বরণ করেছে, মেহেরবানি করে আও রব্বুল আলামিন প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও। মনিব চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছা দাও। আল্লাহ আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছা দাও। আল্লাহ গাউসে পাক থেকে ধরে খাজা গরিবে নওয়াজ থেকে ধরে শাহ রেজা খান ফাজাইল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি সহ গোটা পৃথিবীর বুকে তোমার যত ওলি শুয়ে আছে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আজকে যারা মাহফিলের আয়োজন করেছে এবং যারা আলোচনা শুনেছে প্রাণটা ভরে জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ। মনি পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলেছে, জানি না তারা কোন আপন স্বজনকে হারিয়েছে। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের আপন স্বজনের কবরে হাদিয়া তুমি পৌঁছা দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ সকাল টু সন্ধ্যা তুমি নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও।
আমিন আমিন।
তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করে দাও। মনি ইয়া রব্বুল আলামিন, এই রামনগর গ্রামে আশেপাশে যে গ্রামগুলো আছে, গ্রামে যতগুলো কবরবাসী আছে, প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। আল্লাহ শাহিন ভাই দোয়া চেয়েছে তার ভাইয়ের জন্য, তার ভাইকে তুমি কবুল করে নাও। মাওলানা জামাল সাহেব ইয়া রব্বুল আলামিন তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ আমার একজন বোন, আল্লাহ তার বাচ্চা হতো না, এখন বাচ্চা হওয়ার সম্ভাবনা রয়েছে, তিনি মাহফিলে দান করেছে, আল্লাহ আমার এই বোনটাকে তুমি কবুল করে নাও। ইঞ্জিনিয়ার সাহেব দোয়া চেয়েছে, আল্লাহ ওনার মাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আমার বাম পাশে বসে আছেন দুইজন মুরব্বী, আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যারা দোয়ার প্রার্থী সবার মনের আশা পুরো করে দাও। যারা মাহফিলের জন্য এবার দিয়েছে, আগামী বছর প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও, যারা অভাবী অভাব তুমি দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, যারা চাকরি করে পদ উন্নতি দান করে দাও। আল্লাহ আজকে প্রধান অতিথি আল্লাহ সভাপতি সহ বিশেষ অতিথি সহ আমন্ত্রিত মেহমান বৃন্দ সহ আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ শাহিন ভাই সহ যারা আজকের এই নুরানি জলসা সাজিয়েছে, আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়াইয়া দাও। আল্লাহ যারা বিদেশ আছে সবাইকে তোমার কুদরত হাতে তুলে দিলাম, জামিন হয়ে যাও। আল্লাহ যারা যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ গোটা বাংলাদেশ এবং গোটা পৃথিবীর মুমিন মুসলমানের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ খাস করে ফিলিস্তিনের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। মনিব ফিলিস্তিনের মুসলমানদের উপর ইহুদিরা যেভাবে নির্বিচারে হামলা চালিয়েছে গো আল্লাহ, নারী শিশুদেরকে হত্যা করেছে, আল্লাহ গো আল্লাহ তাদের সবাইকে তুমি শহীদি মর্যাদা দান করে দাও। আল্লাহ ফিলিস্তিনের যুদ্ধে যুদ্ধবিরতির ব্যবস্থা তুমি করে দাও। যতগুলো মানুষ যে আশা নিয়ে হাত তুলেছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আমরার দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনে গোনার দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, আল্লাহ কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সে ভাষা জানা নাই। আর কেমনে পাইব গো তোমায়, নাই জানায় পায় রে দয়াল, নাই জানায় পায়। মনিব, আজকে যে আলোচনা হয়েছে সে আলোচনার উপর আমল করার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, হালাল পথে রোজগার করার তৌফিক দাও, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে গোটা পৃথিবী থেকে অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী, আল্লাহ বিশেষ করে ফ্রান্স থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, ইটালি থেকে, আল্লাহ গো বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আল্লাহ ভালোবাসার মানুষগুলো দোয়ার প্রার্থী, সবাইকে কবুল করে নাও, সকলের জীবনের গুনাহ মাফ করে দাও, পরিবারের উপর খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আয়ুব অসুস্থ আছে লন্ডনে, আয়ুবকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে যার যার আপন স্বজন কবরে, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে গো, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়াম আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।